নমস্কার বন্ধুরা, WB MAWALI চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে আমাদের আজকের নিবেদন আমরা শুরু করব। আমাদের আজকের নিবেদন মা বাবার এই চার ভুলে ছেলেরা তাদের থেকে দূরে চলে যায়, বলেছেন chanakya। আচার্য চাণক্যের কূটনীতি এবং নীতিশাস্ত্র ছাড়াও অনেক বিষয়ে জ্ঞান ছিল। chanakya নীতিশাস্ত্রে ঘরের ছেলেদের সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা অনুসরণ করলে ঘরে ঝগড়া এবং উত্তেজনা এড়ানো যায়। প্রতিটি বাবা মায়ের উচিত তাদের ছেলেদের সঙ্গে সম্পর্কিত এই ভুলগুলি করা এড়িয়ে চলা। যদি ছেলে সক্ষম হয় তাহলে প্রতিটি বাবা মায়ের হৃদয় গর্বে ভরে ওঠে। কিন্তু আচার্য চাণক্যের মতে আপনার ছেলে যতই সক্ষম হোক বা যতই গৌরবময় হোক না কেন, জনসমক্ষে তার প্রশংসা করা এড়িয়ে চলা উচিত। এতে করে ছেলের ক্ষমতার প্রতি ঈর্ষান্বিত মানুষের সংখ্যা বাড়তে পারে। একই সঙ্গে কিছু মানুষ তাদের ক্ষতিও করতে পারে। কখনো কখনো মানুষের কুদৃষ্টি ছেলের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক সময় বাবা মা তাদের ছেলেকে অনুপ্রাণিত করার জন্য তাকে অন্যদের সঙ্গে তুলনা করে। তারা মনে করে যে যদি তারা তাদের ছেলের সামনে অন্য কারো ছেলের প্রশংসা করে তাহলে তা ছেলের মধ্যে নিরাপত্তাহীনতা এবং হীনমন্যতা তৈরি করতে পারে। তাছাড়া তার মনে রাগের অনুভূতিও জাগতে পারে। আমরা সকলেই ভবিষ্যতের কথা চিন্তা করি, কিন্তু যদি আপনি একটি ছেলের বাবা মা হন তাহলে আপনার ভবিষ্যতের চিন্তার বোঝা আপনার ছেলের উপর চাপানো উচিত নয়।
বিশেষ করে ছেলের প্রতি কখনোই অবিশ্বাস করা উচিত নয়। ছেলেকে কখনো বলবেন না যে তার কাছ থেকে কোনো প্রত্যাশা নেই। বাবা মায়ের কাছে সন্তানরা সবসময় ছোট থাকে, কিন্তু আচার্য চাণক্যের মতে প্রতিটি বাবা মায়ের বোঝা উচিত যে তাদের প্রাপ্তবয়স্ক ছেলে আর আগের মতো শিশু নেই এবং তার মতামতও শোনা দরকার। ছেলের সিদ্ধান্ত নিয়ে কখনোই মজা করা উচিত নয়। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।